Durgapur I T I college Vishwakarma Puja, Vishwakarma Puja এখানে হচ্ছে এবং আপনারা জানেন যে এখানে প্রত্যেকটা ট্রেডে মানে মেশিনিস্ট, ফিটার, ওয়েল্ডার থেকে শুরু করে প্রত্যেকটা ট্রেডেও কিন্তু খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে সাজানো হয় এবং প্রত্যেকটাতেই মানে ট্রেডে কিন্তু আলাদা করে ঠাকুরও হয়। তো একদম সামনে যে মঞ্চ, ঠিক সেখানে পুজোটাও হচ্ছে। আমি দেখাবো একদম কলেজের সামনে, কলেজের গেটের সামনে আছি, দেখায় একদম ভেতরে গিয়ে। Bengal dot com থেকে যারাই লাইভটা দেখছেন সবাইকে বলবো লাইভটাকে শেয়ার করুন এবং সঙ্গে থাকুন। যারাই Bengal dot com থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন, এবং আর যারা যারা দেখছেন সবাই একটু শেয়ার করবেন ভিডিওটা। চলুন, এই হচ্ছে কলেজ ক্যাম্পাস আর একদম পুজো চলছে এখানে। চলুন দেখিয়ে দিই, খুব সুন্দর ঠাকুর করেছে। আর এখন কিন্তু বিশেষ মুহূর্ত পুজোর, পুজো চলছে, যজ্ঞ হচ্ছে, মহাযজ্ঞ হচ্ছে।
স্বাহা। ওম সাং শীতলা ওই স্বাহা। ওম সাং শীতলা ওই স্বাহা।
জয় বাবা বিশ্বকর্মা, সবাই একটু কমেন্টসে লিখুন।
ওম সাং শীতলা ওই স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা।
খুব সুন্দর একটা মুহূর্তে আমরা এসে পড়েছি, এখন চলছে যজ্ঞ।
ওম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা।
ঠাকুরটা দেখুন কি সুন্দর করেছে।
জগৎ মাতো শীতলা সম জগৎ পিতো শীতলা সম জগদ্ধাত্রী শীতলা ওই নমো নমঃ। শীতলা দেবী ইহ যজ্ঞে ইহ কর্মে শান্তি কুরু মঙ্গলং কুরু শীতলা দেবী।
একদম সামনে গিয়ে ঠাকুরও দেখাবো আপনাদেরকে এবং তার সাথে সাথে সবাইকে বলবো একটু লিখুন জয় বাবা বিশ্বকর্মা কমেন্টসে, যাতে আমরা বেশিরভাগ সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে পারি। তার জন্য একটু লাইভটাকে শেয়ার করুন। মহাযজ্ঞ চলছে এখন,
সম্প্রদানায় ওম ক্রীং মহাকাল ভৈরব সহিত রুম রুম হ্রিং হ্রিং হুম ফট কালিকা ওই স্বাহা। ওম ক্রীং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম ক্রীং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম ক্রীং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই স্বাহা।
মহাযজ্ঞ বিশ্বকর্মা পুজোর।
ওম ক্রীং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই স্বাহা।
কলেজের স্টুডেন্টরা সব আজকে মানে অনেকেই এসে গেছে, পুজোর সময়ে উপস্থিত আছে অনেকেই।
ওম ক্রীং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওম ক্রীং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম কালী কালী মহাকালী কালী কে পাপহারিণী ধর্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। কালিকায় সুপ্রসন্ন ভব, সুপ্রসন্ন ভব, সুপ্রসন্ন ভব। সাহায্য বিল্লপত্রায় নমঃ, সাহায্য বিল্লপত্রায় নমঃ। এতদধিপতয়ে দেবায় নমঃ। সম্প্রদানায় ওম নমঃ। ওম গুরবে স্বাহা। ওম গুরবে স্বাহা। গুরবে স্বাহা। ইতি গন্ধপুষ্পে ওম নমো দুর্গায় নমঃ স্বাহা। সর্বগন্ধ ওম লক্ষ্য স্বাহা। মহালক্ষ্য স্বাহা। সর্বগন্ধ ওম মহালক্ষ্য স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম ভাজাতি পদ্মালয়ে সর্বতো ত্রাহিমাং দেবী পুণ্ডরীকাক্ষং লক্ষ্মী দেবী নমস্তুতে।
খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, খুব সুন্দর সাজিয়েছে, আলপনাও দিয়েছে স্টুডেন্টসরা মিলে। আইটিআই কলেজ,
লক্ষ্মী দেবী সুপ্রসন্ন ভব, শান্তিং কুরু মঙ্গলং কুরু।
অনেকেই হয়তো এই কলেজে পড়েছো তোমরা। দুর্গাপুর আমবাগান আইটিআই কলেজ এবং জিটি রোডের খুবই কাছে এবং একদম পাশেই বলা যায়।
সাহায্যবিল্লপত্রায় নমঃ, সাহায্যবিল্লপত্রায় নমঃ সম্প্রদানায় ওম নমঃ সর্বমর্তপাতাল সর্ব দেবদেবী নমঃ।
তো সেখানে আমরা Durgapur muchipara আইটিআই কলেজে এখন আছি সরাসরি।
তে রাজ্যবিল্লপত্রায় ওম নমঃ সর্বমর্তপাতাল সর্বদেবদেবী গণেভ্যো নমঃ। তে সহিতায় সহ্য বিল্লপত্র স্বর্গমর্তপাতাল সর্বদেবদেবী গণেভ্যো নমঃ। সাহায্য বিল্লপত্র ওম নমঃ সর্বদেবদেবী গণেভ্যো নমঃ। সহ্য বিল্লপত্রং সর্বদেবদেবী গণেভ্যো স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। গীতাসহিতায় ওম অষ্টালেন্দ্রগোপালেভ্য স্বাহা। ওম কল্লাদিদশমাদিত্যভ্য স্বাহা।
আচ্ছা, বিভিন্ন ট্রেডে আমরা যাব, পৌঁছে যাব এবং আপনাদেরকে দেখাবো যে কীরকমভাবে সাজিয়েছে।
ঈশানাদিদশদিগপালেভ্য স্বাহা।
যেহেতু এখানে সবাই এখন পুজোতে ব্যস্ত, কিন্তু নিশ্চয়ই ওখানেও যাবো, দেখি কে কে কমেন্টস করছে, কে কোথা থেকে দেখছো সবাই।
মৎস্যাদিদশোপতারেভ্য স্বাহা। সর্বাদিদশভ্য স্বাহা। আদি নবগ্রহেভ্য স্বাহা। ওম সূর্যায় সহিতায় সূর্যায় স্বাহা।
রিমু মুখার্জি ঋতু বলছেন পরশকোল থেকে দেখছি।
ওম জবাকুসুমসংকাশं কশ্যপ্যं মহাদ্যুতিं দন্তাদিं সর্বপাপঘ্नं প্রণোতস্মি দিবাকরम्।
মুনমুন চক্রবর্তী কমেন্টস করছেন, একদম বিশ্বকর্মা পুজো কেমন কাটছে সবার, সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা।
ইদं সূর্যায় স্বাহা, ইদं সূর্যায়।
কি সুন্দর ঠাকুরটা করেছে।
ওম সোমগ্রায় স্বাহা, ইদं সোমায়। মঙ্গল মঙ্গলগ্রায় স্বাহা, ইদं মঙ্গলায়। ওম বুধগ্রায় স্বাহা, ইদं বুধায়। ওম বৃহস্পতয়ে স্বাহা, ইদं বৃহস্পতয়ে। ওম শুক্রায় স্বাহা, ইদं শুক্রায়। ওম সুনিশ্চরায় স্বাহা, ইদं সুনিশ্চরায়। ওম রাহু গ্রহায় স্বাহা, ইদं রাহু গ্রহায়।
জয় বাবা বিশ্বকর্মা। মুনমুন চক্রবর্তী বলছে জয় বাবা বিশ্বকর্মা।
ওম কেতবে স্বাহা, ইদं কেতবে। ওম ইন্দ্রাদি আদিত্যাদি নবগ্রহ স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম নমো জবাকুসুমসংকাশं কশ্যপ্যं মহাদ্যুতিं ধন্তারিं সর্বপাপঘ্नं প্রণোতস্মি দিবাকরं।
ফুলঝোড় থেকে দেখছি বলছেন Munmun Mukherjee, thank you so much.
Namo সূর্যায় ইন্দ্রাদি সহিতায় সপ্তরজ্জুকোটি প্রভ বর্ণি মণ্ডলায় চ নবগ্রাধিপতি শ্রী শ্রী সূর্যায় নমো নমঃ।
Vishwakarma পুজোর অনেক শুভেচ্ছা সবাইকে।
ওম জং যমুনায় স্বাহা, গং গঙ্গায় স্বাহা, ওম ভৈরবায় স্বাহা,
এই কলেজের স্টুডেন্ট কে কে আছো একটু দেখি কমেন্টসে জানাবে। যারা দেখছো মানে কে এই কলেজ থেকে পাস আউট করেছো বা এখনো পড়ো, তো তারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে।
ওম স্বাহা, ওম বিশ্বকর্মণে স্বাহা, ওম সাউদ্বাহনায় সর্বদ্বারায় স্বাহা, ইদং সমাজনায় স্বাহা, ইদং কালিকায় স্বাহা, ওম আদিত্যায় স্বাহা, প্রবরুণায় স্বাহা, ওম নমো স্বাহা, ধূমায় স্বাহা, অন্তরায় স্বাহা, সাজানো হয়েছে, কিন্তু খোলা যাবে না।
সব ট্রেড বন্ধ কেন? হ্যাঁ, এমনি সাজাইনি ভেতরগুলো, কোনো ট্রেড খোলা যাবে না আজকে। ট্রেডগুলো কেন মানে সাজানি সাজানি সবার জন্য? আর ঠাকুর?
কালিকায় স্বাহা, স্বাহা।
ঠাকুরও আছে, তাহলে খোলা যাবে না কেন? আজকে অফিসিয়াল ছুটি না?
কাল পুজো আমাদের ট্রেডেতে।
ও ট্রেডের কালকে পুজো? আচ্ছা, এখানে ভাইরা বলছে কালকে ট্রেডের পুজো, তো আজকে কিন্তু সব প্রত্যেকটা ট্রেডে নাকি বন্ধ, তো যেহেতু অফিসিয়াল ছুটি আছে সেই জন্য। তো যাই হোক, এখানে কিন্তু ঠাকুর আপনারা দেখে নিন, আজকে এখানে পুজো হচ্ছে। আর ট্রেডগুলোই দেখতে গেলে সেগুলোর জন্য কালকে মানে দেখাতে পারতাম, আজকে তো আমরা লাইভ আছি।
ते গন্ধ পুষ্পে ওম নমঃ মৃগনামগ্নে নমঃ।
বিশ্বকর্মা পুজো সবাইকে শুভেচ্ছা, ছোট ভাই বোনদেরকে কমেন্টস করছেন
মৃগনামগ্নে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ য় সন্নিধ য় সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠাनं কুরু মম পূজান গৃহা।
প্রিয়া চক্রবর্তী। আচ্ছা, রাজদাস কমেন্টস করছেন, thank you so much. ট্রেডগুলো সব সাজানো হয়েছে কিন্তু বন্ধ, কালকে খোলা হবে যেমনটা বলছে, কারণ আজকে অফিসিয়াল ছুটি সেই জন্য।
ইদं মুজকো ফলম ওম নমঃ মৃগ নাম অগ্নয়ে স্বাহা।
আমি আছি দাদা দু হাজার চব্বিশে পাস আউট আদি অদিতি।
ইদं ফলতাম্বুলম ওম নমঃ মৃগ নাম স্বাহা।
আচ্ছা তাই নাকি? আর কে কে আছো এই কলেজের স্টুডেন্ট একটু জানাবে।
ইদं মিষ্টান্নম ওম নমঃ মৃগ নাম স্বাহা।
কলেজটা সবারই মনে হয় চেনা, যারা পড়নি তারাও জানো, তবে যারা এই কলেজ থেকে পাস আউট করেছো বা পড়ো তাদের তো একটা আলাদাই টান আছে এই কলেজের প্রতি।
ইদं বস্ত্রম ওম নমঃ।
এই দিকটা হস্টেল, হস্টেলের দিকে, ঠিক এদিকে হস্টেল, আর ওইদিকে পরপর ট্রেডগুলো।
ইদं বস্ত্রম ওম নমঃ মৃগ নাম অগ্নয়ে।
এদিকে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে, ছিল আগেও, এখনও সে এমনি আছে। আর ওই দিকটায় কিন্তু পরপর প্রত্যেকটা ট্রেড আছে, ক্লাসরুম আছে ওই দিকে যদি আমরা যাই।
ইদं হবির্নৈবেদ্যম মৃগ নাম অগ্নয়ে স্বাহা।
আর চারিদিকে গাছগাছালিতে ভরা খুব সুন্দর পরিবেশের মধ্যে আইটিআই কলেজ। এই আইটিআই কলেজের এই মঞ্চটার নাম হচ্ছে বিবেক মঞ্চ।
ওম পূর্ণস্য পূর্ণমাদায়।
দামান থেকে দেখছি বলছেন খোকন দাস, দামান থেকে ঢাক বাজছে, পুজো চলছে। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। সকলের মঙ্গল হোক, সবাই ভালো থাকুন আর দেখতে থাকুন আইটিআই কলেজের বিশ্বকর্মা পুজো সরাসরি Bengal dot com থেকে। দু হাজার চব্বিশের ব্যাচ বলছেন প্রিয়া চক্রবর্তী। আচ্ছা, আর বাকিরা দু হাজার চারের, সরি দু হাজার চারের ব্যাচ প্রিয়া চক্রবর্তী। আচ্ছা, অনেক পুরনো স্টুডেন্ট এই কলেজের। বিশ্বকর্মা পুজোয় কে কে অ্যাটেন্ড করেছো মানে এর আগে?
ঠাকুর একশো একদিন ভালো গাড়িতে লাগানো কপাল গাড়িতে প্রথমে উল্টো করে করে নিচে না, গাড়িতে এইসব গাড়িতে তোমার না যদি আমার আমার গাড়ি কিনলে আমি প্রত্যেকবার শাড়ি কাপড় লাগাবো, সেও লাগানো যাবে। একবার লাগায় কেনার সময়, প্রত্যেক বছর লাগাবে।
এবার তুমি বিশ্বকর্মা ঠাকুরের চরণে গাড়িটা করে দেখাতে পারো, ঠাকুরটা নিয়ে গিয়ে
ঠিক আছে, হ্যাঁ অডিট আছে।
কোন বছরে কি এই কলেজ থেকে পাস আউট করেছিল সেটা কিন্তু জানাতে ভুলবে না। Durgapur ITI কলেজ, একদম আমরা চলে এসেছি একদম পুজোর মুহূর্তে, যোগ্য হোম যোগ্য সেটা হচ্ছে সেরকম সময়ে। আর আপনারা বিভিন্ন জায়গা থেকে আজকে লাইভটা দেখছেন, দূর দূরান্ত থেকে দেখছেন, সকলেই লাইভটাকে শেয়ার করবেন। আর আমার মনে হয় এরকম অনেকেই আছে এখন যারা এই কলেজ থেকে পাস আউট বা এই কলেজে পড়ে বা এই কলেজে হ্যাঁ আগামী দিনেও পড়বে, তারাও আছে।
ত্রায়সাম
তো সবাইকে বলবো একটু লাইভটাকে শেয়ার করবে এবং কেমন অনুভূতি হচ্ছে সেটা জানাবে আইটিআই কলেজের এই Viswakarma puja দেখে।
ত্রায়সাম ওম তন্মদানং ত্রায়সাম ওম তন্মে অস্তু ত্রায়সাম ওম পুষ্প ত্রায়সাম ওম যোগদম্য ত্রায়সাম ওম তদ্বিদানং ত্রায়সাম ওম তন্মে অস্তু ত্রায়সাম।
অঘটন ঘটে বলতো আর ছেলেগুলো তো অঘটন না করার জন্য লোক তো আছে বাবা, ছেলে দরকার কেন আছে?
ওম অগ্নেত্তং পুনঃ গচ্ছ ওম পিতৃত্তং
না ওই আমি চাবো এইরকম যাবে
ওম
গাড়ি
রঞ্চু রক্ষিত পাণ্ডবেশ্বর থেকে দেখছে। আচ্ছা,
এখানে তুমি গাড়িগুলো পুজো করতে পারতো তো নেমে কত কত আরতি করতো, পুষ্পাঞ্জলি হবে। ইয়ে দিতে তো আমার দিতে করে।
তো গাড়ির পুজো কার কার করা আছে দাদা? তোমার কাছে আছি। শেখ আরিফ কোথায়? শেখ আরিফ কোথায় আছো? তাহলে সামনে চলে এসো।
কলেজ ক্যাম্পাসটা কিন্তু মানে অনেকটাই বড়, আর একদিকে মঞ্চটা বিবেক মঞ্চ, ঠিক ঠিক বিবেক মঞ্চতে এখন পুজোটা হচ্ছে। প্রত্যেক বছর এখানটাতেই হয়, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি একটুখানি দেখিয়ে দিই দূর থেকে। মানে সামনে মঞ্চটা একদম ওপরে আমপল আম পাতা দিয়ে বা কলা গাছ দিয়ে সেগুলো দিয়ে সাজিয়েছে। ওপরে এরকম যে কালারিং পেপারের যে ফ্ল্যাগগুলো হয় সেটা দিয়েও এখানে সাজিয়েছে। জয় বাবা বিশ্বকর্মা বলছেন Souvik Roy, Souvik Roy, thank you so much. আজকে ট্রেডগুলো সব বন্ধ, নাহলে তোমাদেরকে দেখাতে পারতাম, কারণ প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর দিন ট্রেডগুলো খোলা থাকে, কিন্তু আজকে যেহেতু অফিসিয়াল ছুটি সেই জন্য নাকি ট্রেডগুলো বন্ধ বলছে যেখানে স্টুডেন্টরা। দাদা কলেজে আছি, কোথায় শেখারি কলেজে কোথায়? তো এই কলেজের স্টুডেন্ট নাকি? Durgapur ITI college. আমি একটু এদিকটা দেখাই, এদিকে কিন্তু প্রত্যেকটা কলেজ মানে ট্রেডের ক্লাস মানে বিল্ডিংগুলো, বা এখানে কিন্তু এদিকে ওয়ার্কশপ বিল্ডিং সব আছে। এইদিকে আছে হস্টেলে, ঠিক এই দিকটাই চলে গেলে হস্টেল আছে। তো আমার মনে হয় এই কলেজটায় যারা যারা পড়েছো তাদের কাছে একটা অন্য রকম অনুভূতি হবে আজকে এই ভিডিওটা দেখে। সকলেই ভিডিওটাকে শেয়ার করে দিও এবং সঙ্গে থেকে যারা দেখছো, আইটিআই কলেজের আমরা লাস্ট ইয়ারও এসেছিলাম এবং আইটিআই কলেজে বিশ্বকর্মা পুজোর দিনই এসেছিলাম, সব প্রত্যেকটা ট্রেড দেখিয়েছিলাম। আজকে ট্রেডগুলো সব বন্ধ আছে, কিন্তু আজকে সামনে যে পুজো হচ্ছে সেটা দেখালাম। আর তার সাথে সাথে এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, আশেপাশের সব জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ। Bengal dot com থেকে যারা দেখছো লাইভটাকে অবশ্যই শেয়ার করবে, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে কোথা থেকে দেখছো, এই কলেজ থেকে কারা কারা পার পড়েছো এবং পাস আউট করেছো কোন ইয়ারে, সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না। পুজো চলছে এখন, এখনও পুজো চলছে, দেখতেই পাচ্ছেন। আর পুজোর দিনে এরকম একসাথে সব স্টুডেন্টসরা মিলে একটা আলাদাই মজা, সেটা সরস্বতী পুজো হোক আর বিশেষ করে আইটিআই কলেজে বা এই ধরনের টেকনিক্যাল কলেজগুলোতে কিন্তু বিশেষ করে বিশ্বকর্মা পুজোর দিন সেই সরস্বতী পুজোর মতোই মজা, সেরকমই আনন্দ। আচ্ছা, এখানে কিন্তু এখন এখন কি পুষ্পাঞ্জলি হবে? এখন পুষ্পাঞ্জলি হবে। অনেকে উপোস করে আছে এই কলেজের স্টুডেন্টসরা, তারা এখন পুষ্পাঞ্জলি দেবে। চলুন একটু দেখাই আপনাদেরকে পুজোর মুহূর্তটা।
এবার যারা আচমন করে নাও, যারা যারা আচমন করতে জানো আচমন করে নাও। হয়েছে হয়েছে হয়েছে। কোনটা দিলাম?
একদম বিশ্বকর্মা পুজোয় সরস্বতী পুজোর মতোই আনন্দ অন্য কলেজ, মানে যেরকম অন্য কলেজে সরস্বতী পুজোয় আনন্দটা হয়, টেকনিক্যাল কলেজগুলোতে কিন্তু বিশ্বকর্মা পুজোতে একদম অন্য এই সেই আনন্দটাই থাকে। সব স্টুডেন্টসরা মিলে দেখতেই পাচ্ছেন সকাল থেকে এসেছে, অনেকেই উপোস দিয়ে আছে এবং এখানে অঞ্জলিও দিচ্ছে।
ওই আসনটা সরে দাও, আসনটা সরে দাও, তাহলে বসে। হ্যাঁ, এখানে বসে, হ্যাঁ। একবারে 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 সব একবারে। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান নমো সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম সর্ব মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্ব কর্মাণি কারয়েত। নমো নারায়ণায় নমঃ, গোবিন্দায় নমঃ, ঋষিকেশায় নমঃ। নম পাপহং পাপ কর্মাহং পাপমা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি। হ্যাঁ, তোমরা কেউ দিও না, বলছি
একবারই দেবো তো?
একবারই দেবে, বলে দিচ্ছি। বল বল বল, হয়েছে? বলো বলো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান তত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম সর্ব মঙ্গল বরেণ্যং বরদং শুভম নারায়ণ নমস্কৃতং সর্ব কর্মাণি কারয়েত। নম নারায়ণায় নম নারায়ণায় নম নারায়ণায় নম। নম শিল্পচার্য মহাভাগ শিল্প নৈপূর্ণ বর্ধক হস্তত্যং কার্য সিদ্ধর্থং পূজাং ঘৃণ্য প্রসীদ মে। নম আয়ুর চর্ষ ফলং দেহি শিল্প দেহি শুভাংমতি ধনং দেহি মেধাং দেহি বিশ্বকর্মণ প্রসীদ মে।
নম শিল্পচার্য নমস্তুভ্যাম নানালঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরু মে সদা। এষ সচন্দন গন্ধ পুষ্প সহিত পুষ্প পুষ্পান্তরে পুষ্পান্তর পুষ্পাঞ্জলি সৌদবাহনায় সপরিবারায় শিল্পদেব শ্রী শ্রী বাং বিশ্বকর্মণে নমো নমঃ। হাত জোর করে বলো। বলো নম দেব শিল্পিনী মহাভাগ দেবানাং কার্য সিদ্ধতাং মম শিল্প দেহি দেব বিশ্বকর্মণে নমো নমঃ। নমো বিশ্বকর্মায় নমঃ। নমো বিশ্বকর্মায় নমঃ। নমো বিশ্বকর্মায় নমঃ। নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম গৃহান্তম সুবর ময়া সুমনসা দত্তা প্রীতয়ে বিশ্বকর্মণ নম। বিশ্বকর্মণে নম। বিশ্বকর্মণে নম। বিশ্বকর্মণে নমো নমঃ।
যারা বলছো কোথায় হচ্ছে পুজোটা, এটা একদম দুর্গাপুর ITI কলেজের পুজো।
ওম বিদ্যানস্তু বলঞ্চাস্তু মাং বিনকে বিনিয়োগম। ওম আপদে শান্তি বিপদে শান্তি বনস্পতয়ে শান্তি অন্তরিক্ষং শান্তি গ্রহদোষান্তে শান্তি শান্তিরেব চ শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম স্বস্তি ন ইন্দ্র স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নিস্তারস্করিষ্ঠনেমি স্বস্তি ন বৃহস্পতিं দধাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বলবো হবে
জলটা নে।
কামা গণপত্তাদিন দেবতা পূজা
তাহলে আমার মনে হয় সবাই বুঝতে পেরেছেন যে কোথায় হচ্ছে দুর্গাপুরের আইটিআই কলেজ। আমার মনে হয় অনেকেরই চেনা এই যে কলেজ, এই কলেজের সামনেই হচ্ছে। তো পুজো হচ্ছিল এখন এবং এখন জাস্ট পুষ্পাঞ্জলি দিল যারা স্টুডেন্টসরা, পুষ্পাঞ্জলি দেওয়ার কথা ছিল, সারাদিন উপোস দিয়ে এখন অনেকেই পুষ্পাঞ্জলি দিল। তো Bengal dot com থেকে যারাই দেখছেন লাইভটাকে, আবার বলছি দুর্গাপুর আইটিআই কলেজে বিশ্বকর্মা পুজোর বিশেষ মুহূর্তটা আপনাদের কাছে এখন দেখাচ্ছি। আর যারা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন। আচ্ছা, পুজোর এই এই কয়দিনের মধ্যে কোনো প্রোগ্রাম আছে? আচ্ছা, এই পুজোটা একটুখানি মানে সবাইকে একটু বলে দাও যে ট্রেডগুলো, যে ট্রেডগুলোতে প্রত্যেকদিন খোলা থাকে সেই ট্রেডগুলো কি আজকে বন্ধ? ট্রেডগুলো এখানে সাজানো হয়েছে সব?
হ্যাঁ, ট্রেডগুলো আমাদের সব সাজানো হয়ে গেছে,
ইউজুয়ালি সাজানো হয় সেগুলো সাজানো হয়েছে,
সবই সাজানো হয়েছে, কিন্তু কালকে আমাদের সব দেখানো হবে এগুলো, কালকে সব খোলা হবে ট্রেডগুলো, তো কালকের জন্য।
কালকে দেখানো হবে। আচ্ছা, বিশ্বকর্মা পুজোর মানে অনুভূতিটা কিরকম আইটিআই কলেজের সব স্টুডেন্টসদের হয়ে একটু বলো।
বিশ্বকর্মা পুজোর অনুভূতি তো অনেক সুন্দরই, সব ট্রেড সাজানো হয়, খুব সুন্দর লাগে। আমাদের সবাই মিলে এখানে একত্রিত হয়ে পুজো করি, খুব ভালো লাগে আমাদের সবারই। আর সবাই মিলে থাকি, গাড়ি পুজো হয় আমাদের সবারই, গাড়িগুলো ট্রেড তো বিশেষ করে পুজো হয় সবারই, ভালো লাগে সবারই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর কি কি মানে হওয়ার প্ল্যান আছে কালকে, আর কি কি হবে?
কালকে ওই ট্রেডগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে আমাদের, কিন্তু এখন বন্ধ আছে আপাতত।
ট্রেড তো হ্যাঁ,
কালকে আমাদের সব পুজো হবে, কালকে দেখানো হবে কালকে। তো কালকে আবার এসে আবার আপনি যদি ভিজিট করে খুব ভালো হয়, সবাই এসে সবাই দেখুন, খোলাই আছে ট্রেড, সবার জন্য খোলা আছে, কালকে সবাই এসে দেখতে পারে।
আচ্ছা, সবার জন্যই খোলা আছে কালকে, প্রত্যেকটা ট্রেড কালকে পুরো দেখা যাবে।
কালকে প্রত্যেকটা ট্রেড খুলে দেবে, কালকে দেখা হয়ে যাবে।
খুব ভালো। আচ্ছা, নাম?
সৌভিক ব্যানার্জি।
কোন ট্রেড?
হ্যাঁ, আমার এম এম বি।
কোন ট্রেড? আচ্ছা, thank you so much, thank you so much. খুব ভালো হয় প্রত্যেক বছর আইটিআই কলেজে বিশ্বকর্মা পুজো এবং তার আয়োজন বিশাল থাকে। Bengal dot com থেকে আপনারা দেখছে দেখতেই পাচ্ছেন যে তার বিশেষ একটা মুহূর্তে আমরা এখানে এখানে এসে উপস্থিত হয়েছি।
আমাদের স্টুডেন্ট ইউনিয়নের তরফ থেকে আপনাদের দেওয়া হলো,
Thank you so much. হ্যাঁ, কিছু দেখিয়ে দিন। আরতি যোগ্য হলো, আরতিও হচ্ছে এখন। দুর্গাপুর আইটিআই কলেজ একদম অন্য রকম ভাবে সেজে ওঠে বিশ্বকর্মা পুজোর দিন, অন্যরকম আয়োজন। খুব ভালো একটা মুহূর্ত আপনাদের কাছে দেখাচ্ছি, তুলে ধরছি। সকলে লাইভটাকে শেয়ার করুন। জয় বাবা বিশ্বকর্মা, সকলকে শুভেচ্ছা। বিশ্বের সকল কর্মের দেবতা বিশ্বকর্মা, বিশ্বকর্মার পুজোতে সবাইকে বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় আনন্দে থাকুন। সমস্ত কর্ম যেন সফল হয় আপনাদের সকলের।
এইভাবেই সঙ্গে থাকবেন, খুব আনন্দে কাটান প্রত্যেকটা পুজো। শুরু হয়ে গেল গণেশ পুজো দিয়ে শুরু, মানে শারদীয়া, এরপরে শারদীয়া পুজো আসছে। তো তার আগে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছি পুজোর, দুর্গা পুজোরও খবর দিতে। আর বিশ্বকর্মা পুজোর কিছু আপডেট তো আপনারা অবশ্যই Bengal dot com থেকে পাচ্ছেন, পাবেন। আজকে মনসা পুজো, মনসা পুজোরও অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। জয় বাবা বিশ্বকর্মা।